সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। তো আপনাদের একটি অবাক করা কাণ্ড দেখায় চলুন। এই যে দেখুন কত চিকন এবং কত ছোট গাছে আম ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন চিকন ছোট গাছে আম ধরে আছে। এই যে দেখুন, আমরা দুই থেকে তিনজন এসেছি এগুলো আপনাদের দেখাতে। আমার জমি, নিজস্ব জমি এগুলা, আমার এগুলো সব কিছু নিজস্ব গাছ, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। অন্যদের চেয়ে আপনারা সীমিত মূল্যে এগুলো ক্রয় করতে পারবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যরা যাতে ক্রয় করতে পারে তাদের কাছে পাঠিয়ে দিবেন। এবং একটি গাছের মূল্য অতি সীমিত, আপনারা স্ক্রিনের উপর নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের ছাদে, বাগানে, বাড়িতে, বাসায় যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারেন। তো দর্শক মণ্ডলী, স্ক্রিনের উপর নাম্বার নিয়ে আছে, দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমাদের আমরা ভিডিও দেওয়ার সময় পাই না, অল্প সময় আমরা প্রতিদিন গাছ ডেলিভারি করে থাকি। এই জন্য আমরা প্রতিনিয়ত ডেলিভারি ডেলিভারি ভিডিও বা অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের একটু সময় অতি অতি অল্প। তো দর্শক মণ্ডলী, আজকে মনে হয় এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।